বলছে আল্লাহ রাব্বুল আলামিন, তোমার চরিত্র যখন তিন রকম হয়ে খারাপ হলো, তখন আল্লাহ তাআলা রাগ করে বলছেন এই মানুষটা হয়ে গেছে জানোয়ার। এবার আপনি নিজের দিকে তাকান, আপনাকে আরেকটা আয়াত দিয়ে বুঝাচ্ছি। আল্লাহর দুনিয়াতে মাটির উপরে যারা চলাচল করে বেড়ায় তারাকে আরবি ভাষাতে বলে দাব্বা। আপনিও চলছেন, আমিও চলছি, গরু বাছুর ছাগল ভেড়া সব চলছে এই মাটির উপরে। এদেরকে বলা হয় দাব্বা, মানে জানোয়ার। এইবার আল্লাহ তাআলা এখানে একটা আপনাকে আর আমাকে বিষ লাগা কথা বলছেন। এ বনি আদম, তোমার চোখের সামনে এই ধরার উপরে শত শত রকমের জানোয়ার চলে বেড়াচ্ছে। তোমাকে জিজ্ঞেস করছি, বলো তো এই জানোয়ারগুলোর ভেতরে যেটি তুমি চোখে দেখেছো কমসে কম, এই জানোয়ারটির ভেতরে সবচাইতে নোংরা জানোয়ার কোনটা? আপনার কাছে জিজ্ঞাসা, কোনটা সবচাইতে জঘন্য জানোয়ার কোনটা? সবচাইতে একেবারে নোংরা থেকে নোংরা জানোয়ার কোনটা? তো প্রথমে মনে রাখেন, মাটির উপরে যারাই চলে তারাই দাব্বা, তারাই জানোয়ার। অতএব সেই অর্থে আমিও জানোয়ার, কিন্তু আমি কথা বলতে পারি, এটুকু আমার তফাৎ ওইগুলো জানোয়ার থেকে। আমি প্লেন জানোয়ার নই, আমি কথা বলা জানোয়ার। আর আমাকে বাদ দিয়ে বাদবাকিগুলো হলো কি শুধু জানোয়ার। তো আবিধানিক অর্থে সব হলো জানোয়ার। কে তাহলে নোংরা সব থেকে? আপনি উত্তরটা দিবেন তো, দেওয়ার আগে আগে জানোয়ারকে চিনবেন তাহলে তো। তো কাকে দেখাবো আপনার চোখের সামনে? আমাদের চোখের সামনে আমরা দেখেছি কুকুর দেখছি আছে, শুয়োর দেখেছি আছে, উট দেখেছি আছে, গরু দেখেছি আছে। আপনাকে মিসাল দেওয়ার জন্য, একটু বুঝাবার জন্য আমি উটের কথাটা বলছি। উট তো একটা জানোয়ার, এ কেমন? তো উট এমন একটা জানোয়ারের জানোয়ার যে আল্লাহ তাআলা কোরআন মাজিদে উটের আলোচনা করেছেন বেশ কয়েক জায়গায়। আপনি জানেন একটা জায়গা, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবলি খুলিকাত। মানুষ তোমরা কি জানো এই যে উটটা তোমাদের সামনে চলে বেড়াচ্ছে, একে কেমন করে তৈরি করা হয়েছে জানো তোমরা? উটের বৈশিষ্ট্য কিছু জানা আছে? বেশি কথা বলে লাভ নাই, কাজের কথাটা বলবো, এই জন্য তাড়াতাড়ি করছি। সেটা কি? আরবের মরুভূমিতে বালুর উপর দিয়ে, বালুতে যখন তাপ তৈরি হয় তখন সাতচল্লিশ ডিগ্রি আটচল্লিশ ডিগ্রি বালুগুলো গরম হয়ে যায়। ওই গরম বালুতে আমার মতো মানুষ, আপনার মতো মানুষ হরগিজ চলতে পারবে না, পা পড়ে ছাই হয়ে যাবে, ফোসা পড়ে যাবে। তখন আপনি আরব দেশের লোক কেমন করে আপনারা কারবার করবেন, এখান থেকে সেখানে যাবেন? আল্লাহ রাব্বুল আলামিন আরবের মরুভূমিতে বালুর চরে ওই যুক্ত ওই রকমের জানোয়ার তৈরি করলেন, তার নাম হলো উট। তার পার যে থাবাটা আছে মোটা পুরু চামড়া দিয়ে তৈরি করা আছে, যার ভেতরে আছে এক জাতীয় চর্বি। ওকে যতই তাপ দেন না কেন, যতক্ষণ পর্যন্ত ষাট ডিগ্রি তাপ না হবে ততক্ষণ পর্যন্ত উটের পায়ের তলাতে তাপ বোধ হবে না। তাহলে মানুষ এইরকম জানোয়ারটা পেয়েছে আরব দেশের লোক, যে গরমের দিনে যেখানে ইচ্ছে সেখানে যাবে, ঘর গৃহস্থালি করবে, অসুবিধা হবে না। এর গুণ কত? সহি হাদিসে পাওয়া যাচ্ছে, একগুলো লোক মদিনায় এলো, রাসূলুল্লাহর কাছে থাকবে, শিখবে, পড়বে, জানবে বলে। তো হাদিস কি বলছে? ফাজিতাউল মদিনাতা, লোকগুলো মদিনা আসার পরে মদিনার আবহাওয়া তাদেরকে শুট করলো না, বেচারাদের চোখগুলো হলুদ হলুদ হয়ে গেল, পেটটা বড় হয়ে গেল, নাভিটা নিচু দিকে নেমে গেল, দিয়ে যেমন হ্যাংলা জংলা হয়ে যায় ওই রকম মানুষগুলো জন্ডিসে আক্রান্ত হয়ে গেল, কাউলাতে আক্রান্ত হয়ে গেল। রসুলকে সে বলছেন, আল্লাহ রসুল, মদিনা এলাম থাকবো বলে, কিন্তু মদিনাতে তো এখানকার আবহাওয়া শুট করছে না, তো কি করা যায়, আমরা যে সব কাউলার রোগে আক্রান্ত হয়ে গেলাম। তো রসুল বলছেন ফামারহুম বিল্লিকাহি, আল্লাহ পাকের রসুল বলছেন, ওরে পনেরোটা লোক চোদ্দটা লোক তোমাদেরকে বলছে শুনো, এখান থেকে দশ কিলোমিটার পনেরো কিলোমিটার দূরে অমুক জায়গাতে সাদকার উটগুলো চড়ছে সারাদিন ময়দানে মাঠে, আর ওখানে যারা রাখাল আছে তারা তাদেরকে দেখাশোনা করছে, ওদের দুধগুলোকে দুহে দুহে ওরা পান করছে, তোমরা ওখানে চলে যাও।
ওইখানে গিয়ে তোমরা চোদ্দ জন লোক বারো জন লোক থাকবে, আর সাদকার উটের দুধগুলোকে প্রত্যেক দিন কাঁচা কাঁচা সকালবেলায় এক গিলাস করে খাবে, বিকালবেলায় এক গিলাস করে খাবে। এবং উটের পিসাব, যখন উট পিসাব করবে তখন বাসন পাতিয়ে তার পিসাবটাকে ধরে নিবে, নেয়ার পরে উটের পিসাবগুলোকে টাটকা টাটকা তোমরা এক গিলাস করে অন্তত দিনে তোমরা পান করবে। আমি যেভাবে বললাম সেইভাবে যদি তোমরা করো তো যেই রোগে তোমরা আক্রান্ত হয়েছো সেই রোগ থেকে তোমরা নিশ্চয়ই শিফা পেয়ে যাবে। যাও। এখান থেকে চলে গেল বারো চোদ্দ কিলোমিটার দূরে, যেখানে সাদাকার উটগুলো ছিল। এরা একটানা আট দিন দশ দিন ধরে রাসূলুল্লাহর ফরমান অনুযায়ী কাঁচা কাঁচা উটের দুধ আর তাজা তাজা পিসাব যখন করে সেই পিসাব গেলাসে করে বাসনে করে ধরে এক গেলাস করে পিসাব তারা পান করে। আট দিন দশ দিন এইভাবে চলতে চলতে হলো কি, আল্লাহ রাব্বুল আলামিন এই লোকগুলোর কাউলা রোগটাকে দূর করে দিলেন। তাদের চোখের যে পিংলা ভাবটা ছিল সেটা কেটে গেল, শরীরটা তাদের তাজা হয়ে গেল। তারপরে তখন এই লোকগুলোর মনের ভেতরে একটা কুবুদ্ধি জাগলো কি, মাত্র দুটা রাখাল আছে আর এক পাল উট এখানে আছে, রাখাল দুটাকে যদি মেরে ফেলে দিই আর দিয়ে উট কটাকে যদি আমরা হাঁকিয়ে নিজের বাড়ি চলে যাই তাহলে বড্ড লাভ হবে। বদমাশি সুঝল, রাখাল দুটাকে মেরে দিল, উটটিকে নিয়ে পালিয়ে যাচ্ছিল। খবরে প্রকাশ, রাসূলুল্লাহর অন্য লোক গিয়ে তাদেরকে ঘিরে ধরলো, মদিনা নিয়ে এলো। নিয়ে আসার পরে এই লোক কটাকে রাসূলুল্লাহ শাস্তি দিলেন যে রে বেকুব ইনসান, তোদেরকে আমি শিফা পাবি কিসে তার ব্যবস্থা দিলাম, বিনা পয়সাতে আট দিন দশ দিন ধরে উটের দুধ পান করলি, পিসাব পান করলি, করার পরে ভালো হলি, আর আমার রাখাল দুটাকে মেরে দিয়ে তোরা চলে যাচ্ছিস উটকে ভাগিয়ে, তোরা একসাথে কয়েক রকমের অপরাধে অপরাধী তোরা প্রমাণিত হয়ে গেছিস। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওদেরকে হুকুম দিলেন সাহাবীদেরকে যে এদেরকে হাত পা বেঁধে রোদে ফেলে দাও, রোদে পড়ে থাকুক গরম বালুতে এক সাজা। তারপরে এক দুদিন পরে আবার রসুলুল্লাহ হুকুম করলেন কি, ওদের চোখে লোহাকে গরম করে ঠেক ছ্যাঁকা দিয়ে দাও যাতে চোখের জ্যোতি নষ্ট হয়ে যায়। কেন যে এরা ওই রাখালদের চোখকে কানা করে দিয়েছিল, তো শরিয়াতে বদল নেওয়া হিসাবে তাদেরও চোখ কানা করে দেওয়ার অর্ডার দেওয়া হলো।
দিয়ে আল্লাহ পাকের রাসূল তাদেরকে সাজা দিলেন। আমি এদিকখানি ছেড়ে দিলাম, আমি শুধু একটা দিক আপনার সামনে আলোচনা করলাম যে উট জানোয়ারটা কত গুণের, যে ওর দুধ কাঁচা পান করলে, ওর পেশাব যদি পান করে কেউ, তাহলে মানুষের কাছ থেকে জন্ডিসের রোগ পালিয়ে যায়। তাহলে বিশাল গুণের জানোয়ার আল্লাহ তাআলা এটাকে তৈরি করেছেন। আর লম্বা নয়, ছোট করে বলি। দেখছেন তো বাড়িতে পোষা আছে কত কুকুর। কুকুরের ভেতরে গুণও আছে, বদ গুণও আছে। তাহলে জানোয়ারের বৈশিষ্ট্য বলছি আপনাকে, কুকুরের গুণটা কি আছে? রাসূল বলছেন, মানিকতানা কালবান ইল্লা কালবা মাশিয়াতিন আও জারইন নুকিসা মিন আমালিহি কুল্লা ইয়াউমিন কিরাত। কোনো মানুষ যদি নিজের খেতি বাড়িকে দেখাশোনা করার জন্য অথবা নিজের বাড়ির হেফাজত করার জন্য কিংবা তার গৃহপালিত পশুগুলোকে দেখে শুনে থাকবে তার জন্য যদি কুকুর পুষে তো ভালো কথা। আর বিনা কারণে, বিনা অর্থে, বিনা যুক্তিতে যদি অকারণে কোনো মানুষ কুকুর বাড়িতে পোষে, যে কুকুরটা কিছুই কাজ করতে পারে না, ওকে যদি বলেন ধর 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 ধর, ও সেটাও বোঝে না। ওকে যদি থামিয়ে দেওয়া যায় তো থামবেও না, আর ও মানুষের ক্ষতি করবে। কোনো মানুষ ওখান দিয়ে সাইকেল চালিয়ে গেলে ঘেউ ঘেউ করে পেছনে পেছনে তাকে কামড়াতে চলে যাবে, অথচ কাজের বেলা নয়। এমন মানুষ যদি কুকুর পুষে, তাহলে রাসূলুল্লাহ বলছেন তোমার মতো মানুষের নেকি থেকে প্রত্যেক দিন এক কিরাত করে নেকি কেটে নেওয়া হবে, এক কিরাত করে নেকি কমিয়ে দেওয়া হবে। এক কিরাত কাকে বলা যায়? রাসূলুল্লাহ বলেছেন একটা উহুদ পাহাড়ের সমান নেকিকে এক কিরাত বলা হয়। এতটি নেকি তোমার কেটে নেওয়া হবে। বিনা কারণে কুকুর পুষলে কেন? আবার এই কুকুরেরই আরেক জায়গাতে ফজিলত বলছেন রাসূলুল্লাহ কিভাবে? বলছি ইজা আরসালতা কালবাকা, যখন তুমি তোমার শিকার করা কুকুরটাকে দেখতে পাচ্ছ যে মাঠে ওখান দিয়ে একটা খরগোশ দৌড়ে চলে যাচ্ছে, আপনি কি করলেন? এইবার কুকুরটাকে বলছেন এই কুকুর ধর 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 বলে যেমনি তাকে ইশারা করলেন, এখান থেকে কুকুরটা দৌড়াতে শুরু করলো। দৌড়াতে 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 খরগোশটাকে ধরে নিয়ে চলে এলো। এইবার খরগোশটাকে যখন ধরে তার গলাকে কামড়িয়ে আপনার কাছে নিয়ে আসছে, তো আপনি দেখছেন যে খরগোশটার জান চলে গেছে, খরগোশটা জিন্দা হয়ে আর নাই।
আপনি কি করবেন? আপনি তো নিজে বলবেন জবাই করতে পেয়েছিলে জি, কিছু পাইনি, খাওয়া যাবে? কিছু না, যাবে না। কোনো জানোয়ারকে হালাল করতে হলে জবাই করতে হবে। কিন্তু রাসূলুল্লাহ কি বলছেন? তুমি যদি তোমার শিকারী কুত্তাটাকে ছাড়ো কোনো জানোয়ারের দিকে, আর ছাড়বার কালে তুমি শুধু বলে দাও বিসমিল্লাহে আল্লাহু আকবার, এভাবে তুমি ছেড়ে দিলে কুকুরটা যদি জীবিত ধরে আনে আর তাকে তুমি জবাই করতে পাও তো করো, আর যদি জবাই করার সুযোগ না পাও, সে যদি মরেও যায় তো তোমার জন্য হালাল। কথাটা বুঝতে পারলেন? একটাই কুকুর, একটাই কুকুর। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আযাল্লু ওয়া উলাইকা হুমুল গাফিলুন। আরামের তরে ভালোবাসো যদি শীতল গাছের ছায়া, আখেরাত লাগে করো কিছু কাজ, ছাড়ো দুনিয়ার মায়া। প্রভুর স্মরণে ক্ষয় করে দাও তোমার দেহ আর মন, পথিকের বেশে হয়েছে তোমার এ ধরায় আগমন। সব কিছু ফেলে চলে যাবে তুমি আসলে মরণ ক্ষণ রে, আসলে মরণ ক্ষণ। শূন্য হাতে এসেছিলে ভবে, শূন্য হাত চলে যাবে। ধন অর্জন গাড়ি আর বাড়ি সবই পড়িয়া রবে রে, সবই পড়িয়া রবে।
ছেলেরা তোমায় কবরে শোয়াবে, পরায় বস্ত্র সাদা কাফন, পথিকের বেশে হয়েছে তোমার এ ধরায় আগমন। সব কিছু ফেলে চলে যাবে তুমি, আসিলে মরণ ক্ষণ রে, আসিলে মরণ ক্ষণ। সাঁঝ সকালে এত ছুটাছুটি কেন বা কিসের নেশাই, সম্বল কিছু করো না জোগাড়, বসে আছো কার আশায়, বসে আছো কার আশায়। বিচারের দিনে পাশে দাঁড়াবে না কেউ তো আপনজন, পথিকের বেশে হয়েছে তোমার এ ধরায় আগমন। সব কিছু ফেলে চলে যাবে তুমি, আসিলে মরণ ক্ষণ, আসিলে মরণ ক্ষণ। মাননীয় সভাপতি সাহেব, সমবেত এই গ্রামের এ প্রান্ত ও প্রান্ত থেকে মজলিসে উপস্থিত মুষ্টিমেয় আমার ইসলাম দরদি ভাই সকল, এবং এখানে দেখো তো ভাই, এই এই ভাইটা দেখো তো এখানে কে আছে, এই জায়গাটাতে কে আছে, আড়াল থেকেই মারো একটা চড়, যাকে লাগবে তাকে লাগবে, দিয়ে দাও একটা চড় ওখান থেকে। আড়াল থেকে স্ক্রিনের সামনে বসে বসে শ্রবণকারিণী আমার স্নেহের মাতা ও ভগ্নীগণ, কয়েকটি দিক দিয়ে অনেকটাই আমি মর্মাহত যে এত দূর রাস্তা অতিক্রম করে, এত কষ্ট সহ্য করে এখানকার গ্রামে জালসাতে উপস্থিত হলাম।
আমাদের ভাগ্যক্রমে মৌসুম হঠাৎ করে দুই দিন আগে এমনই বদল হলো যে মানুষের সাধ্যের বাহিরে চলে এলো, এত ঠান্ডা। তারপরে আবার এটা দুর্ভাগ্যই বলতে হবে যে আপনাদের এলাকায় কিছু আপত্তিকর ঘটনা ঘটে গেল, যেটা দুঃখজনক এবং বেদনাদায়ক। ঠিক সেই অজুহাতে আজকে আপনাদের সমাগম অত্যন্ত কম দেখছি। এত কম হবে এই কথাটা কল্পনাই ছিল না, ভাবনাই ছিল না। তবে যাই হোক, যে কজন লোক আপনারা আছেন, আপনাদের সামনে কিছু কথা রাখছি। কথাগুলোকে হেফাজত করুন এবং কথাগুলোকে নিজের মগজে একটু ঠাঁই দেওয়ার চেষ্টা করুন। হতে পারে এই কথাগুলোর থেকে আমি উপকৃত হতে পারবো, আপনার আগামী দিনের পথ সুগম হতে পারে ইনশাআল্লাহ। কথা হচ্ছে, রব্বুল আলামিন কোরআন মাজিদের টোটাল তেরোটি জায়গায় বানি আদমকে খুব কড়া করে কথা বলেছেন, কড়া কথা বলেছেন। যখন মানুষ কড়া কথা শোনার যোগ্য হয়েছে তখন, নাহলে আল্লাহ রব্বুল আলামিন পুরা কোরআন মাজিদের ভেতরে মোমেনিনদের সম্বন্ধে খুব নরম নরম মুলায়েম মিষ্টি মিষ্টি কথা বলেছেন। আজ যে আয়াতে এক্ষুনি আপনার সামনে পড়লাম, এটা একটা, এবং আর কিছুক্ষণ পরে আর একটা পড়ব। তেরোটি আয়াত, যে আয়াতে আল্লাহ তাআলা আপনাদের উপরে বেজার হয়েছেন, নারাজ হয়েছেন, হয়ে কড়া কথা বলেছেন। যেটা পড়েছি তার কি তর্জমা, তার ব্যাখ্যাটা কি? তার ব্যাখ্যাতে আপনাকে গোড়াতে কান করুন, বলে শোনায় আপনাকে। আল্লাহ তাআলা বলছেন, এই মানুষগুলোকে আমি সুন্দর একটা অন্তর দিয়েছি, যেই অন্তর দিয়ে মানুষ ভাবনা চিন্তা করে, যেই অন্তর দিয়ে মানুষ নিজের লাভ লোকসান দেখে, চেনে এবং সেই মোতাবেক কাজ করে। যদি এই অন্তর আমি এই মানুষগুলোকে না দিতাম, তাহলে মানুষে এবং গাধাতে কোনো তফাৎ থাকতো না।
কথা বুঝতে পারলেন? অন্তর মানুষের আছে, অন্তর গাধারও আছে, কিন্তু আপনার অন্তরে কি আছে যেই জিনিসটা গাধার অন্তরে নাই? আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন সেই বিদ্যা, বুদ্ধি, বিবেক দিয়ে আপনাকে সজ্জিত করে রেখেছেন। সে কথাটা আল্লাহ আপনাকে স্মরণ করিয়ে বলছেন, কিছু মানুষকে আমি অন্তর দিয়েছি, কিন্তু সেই মানুষটা তার অন্তরকে কাজে লাগায় না, অন্তর দিয়ে সে বুঝে না, বুঝেও বুঝে না। এটা একটা বড় রোগ। তারপরে
চাটা চা খেলে
আবার আল্লাহ তাআলা বলছেন, এই ছেলেটিকে দু জায়গাতে করেন তো,
এই সেটা সেটা বসো, দূরে দূরে।
এই খেচার মেচার করছিস কেন রে? না, লাগবে না। এ একটা বড় রোগ ধরা পড়ল। দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাদেরকে আমি সুন্দর দুটো চোখ দান করেছি। এই চোখ, যেই চোখ দিয়ে সে দেখতে পারে কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা আমার মঙ্গল করবে কোনটা আমার অমঙ্গল করবে, কোনটা খাল কোনটা বিল, কোনটা কাঁটা কোনটা ঝাড়ি, কোনটা পরিষ্কার কোনটা অপরিষ্কার, সে নিজের চোখ দিয়ে দেখে নিজের মঙ্গলটা করবে, নিজের ভালোটা করবে। এই জন্য আমি মানুষকে চোখ দিয়েছি দুটো। কিন্তু এই মানুষগুলোর রোগ হলো কি, তারা তাদের দুই চোখ দিয়ে দেখে না, দেখার চেষ্টা করে না, ন্যায্য যেটা সেটাকে সে দেখতে চাইছে না, যেটা অন্যায্য, যেটা তার ক্ষতি করবে সেই জিনিসটাতেই তার চোখ লেগে থাকছে। দ্বিতীয় নম্বর রোগ, চোখ দিলেন আল্লাহ এক কাজে আর তাকে ব্যবহার করছি আমি আর এক কাজে। পথ চলতে চলতে মায়ের সাথে তিন বছর চার বছরের বাচ্চা নানির বাড়ি যাওয়ার কালে খুব খুশিতে কুদে আর যায়, রাস্তা দেখে না। বেখেয়ালে যখন ময়লাতে পা পড়ে তখন ছোট বাচ্চা পাটাকে ছেড়ে মার দিকে আওয়াজ করে বলে, মা এই দেখো পায়ে কি লেগে গেল। মা যদি দেখে তো পায়ে ময়লা লেগে গেছে, মানুষের অপবিত্র জিনিস। মা তখন জানের খেদে বলে, তোর কি চোখ নাই, দেখতে পাইস না?
আবার কিছু কিছু মা বলে রাগ করে কি, তোর কি ঢেলা বাড়িয়ে আছে, তুই রাস্তা হাঁটছিস তো তুই রাস্তার দিকে দেখতে পাচ্ছিস না, তোর পায়ে এগুলো লাগলো কেন? তুই দেখতে পাচ্ছিস না বলেই তোর পায়ে এগুলো লাগলো, তোর তো চোখ আছে। তো মা এত কড়া কথাটা কেন বলল? চোখ থাকার পরেও কেন তোর পায়ে ময়লা লাগলো, গন্দেগি লাগলো? তাহলে এইখানে প্রশ্ন হলো, আল্লাহ তাআলা আমাকে দুটো চোখ দিলেন, যেই চোখ দিয়ে আমি দেখব কোনটা, যেটা আমার মঙ্গল করবে সেটা। তো সেটা না করে আল্লাহ কি বলছেন, লা ইউবসিরুনা বিহা, ওই চোখ দিয়ে যেটা তার কল্যাণ করবে সেই জিনিসটাকে সে দেখে না, বরং যেটা তার অকল্যাণ করবে, যার ক্ষতি সাধন করবে সেই জিনিসটাকে সে দেখে। দুটা রোগ হলো। তিন নম্বর রোগ আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, এদেরকে আমি সুন্দর সুন্দর দুটো কান দিয়েছি, যে কান দিয়ে শুনতে পারা যায়, আর কান দিয়ে শুনতে গেলেই মানুষ করে কি, সেদিকে সাড়া দেয়। যদি কানে পাওয়ার না থাকে, মানুষ যদি শুনতে না পায়, তাহলে সংসারে চলা বোঝা হয়ে যায়, সংসারে চলা সম্ভব হয় না, তাকে বহিরা বলে। তাহলে আমি তাকে দুটো কান দিলাম, এমন কথা সে শুনবে যে কথাটা তার কল্যাণ করবে, যে কথাটা তার ভালো করবে, তার দুনিয়া আর আখেরাতকে সাজিয়ে দেবে, সমৃদ্ধ করে দেবে। কিন্তু এই মানুষের বদভ্যাস কি, লা ইয়াসমাউনা বিহা, ওই দুটো কান দিয়ে ভালো কথাকে শুনতে চাই না, ভালো কথা শুনতে চাই না, সব সময় মন্দ কথা কানে তোলে, সব সময় যেটা তার কল্যাণ করবে না ক্ষতি সাধন করবে সেই কথাগুলোকে তোলে। তখনই আল্লাহ তাআলা বলছেন এটাও একটা রোগ। তাহলে একটা মানুষের মধ্যে একটা, দুটা, তিনটা, পর পর তিনটা রোগ দেখতে পাওয়া গেল। কি? অন্তর থাকা সত্ত্বেও বুঝে না, চোখ থাকা সত্ত্বেও যে দেখে না, আর কান থাকা সত্ত্বেও যে ভালো কথা শুনে না। এমন তিন রকমের রুগী যদি চোখের সামনে থাকে তাহলে একে কি বলা যায়? কি বলবো একে? আল্লাহ এবার রাগ করে বলছেন, দেখো তোমার চোখের সামনে আছে তো সুন্দর জামা গায়ে দিয়ে, পরিচয় কি? কইছে গ্রামের মেম্বার। কইছে মেম্বার কথাটা বাদ দিয়ে দাও, এটা তোমার সামনে দাঁড়িয়ে আছে, ফুল প্যান্ট হাওয়াই শার্ট কোট গায়ে দিয়ে, এটা কে? বলছে আমাদের প্রাইমারি স্কুলের মাস্টার। বলছে মাস্টার কথাটা বাদ দিয়ে দাও, এটাকে তো ডাক্তারি করে, ভালো পাস করা ডাক্তার, ডাক্তার কথাটাকে বাদ দিয়ে দাও, আর নতুন পরিচয় আমি দিচ্ছি, ওই পরিচয়ে ওকে ডাকো। কি দিচ্ছেন আল্লাহ আপনি ওই লোকটার পরিচয়? আল্লাহ তাআলা বলছেন উলাইকা কাল আনআম, এ মানুষটা হলো চার পায়ের জানোয়ার। একে যদি গরু বলা যায় ঠিক আছে, একে যদি ছাগল বলা যায় ঠিক আছে, একে যদি ভেড়া বলা যায় তবুও ঠিক আছে, একে যদি গাধা বলা যায় তবুও ঠিক আছে, একে যদি শুয়োর বলা যায় তবুও ঠিক আছে। যারই চার পা আছে তাকে চতুষ্পদ জন্তু বলা হয়। অতএব ওই মানুষটার চরিত্রগুলো জানোয়ারের সঙ্গে মিলে গেছে, অতএব তাকে মাস্টার, ডাক্তার, প্রধান বলে ডাকা যাবে না। তাকে পরিষ্কার করে বলো এটা হলো আস্ত জানোয়ার। আচ্ছা, কেউ যদি সামনাসামনি আপনাকে বলে এই জানোয়ার,
কেউ যায় না, কেউ যায় না। ডিস্টার্ব করছে, ডিস্টার্ব।
কেউ যদি আপনাকে সামনাসামনি মুখের উপরে যদি বলে ও জানোয়ার কোথায় গেছিলা, তা আপনি ওর গালে একটা থাপ্পড় কষে দিবেন না, তুই কে রে আমাকে জানোয়ার বলিস? মানুষের কথা হলে মানুষ ওকে রেহাই দিত না, কিন্তু বলছেটাকে?